নিজের বাসা কুড়ে ঘরও অনেক শান্তির। কেন এই কথাটা বললাম জানেন? আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি একটুও পানি নেই কলে। সাথে সাথে মোটরের সুইচটা অন করে দিয়েছি, দেখতে পেয়েছেন আপনারা। তখনই আমার একটা কথা মনে পড়ে গেল। আমরা যখন ভাড়া বাসায় ছিলাম আমার বিয়ের পরপর, তখন বেশ অনেক দিন পানি ছিল না। পানি সকালবেলা যখন ওয়াশরুমে যেতাম তখন পানি থাকতো না। সেই সাথে রান্নাবান্নার কাজগুলো যখন করতাম হঠাৎ করেই পানি চলে যেত। আর তখন এত ভোগান্তিতে পড়তাম, বাড়িওয়ালাদেরকে বলতেও লজ্জা পেতাম, এ কারণে বলতাম না, বসে থাকতাম। আর এখন আল্লাহর রহমতে নিজের যখন ইচ্ছা তখনই আমি মোটরের পানি তুলতে পারি। তো এটাই হচ্ছে কথা, নিজের বাড়ি ছোট হলেও কুড়ে ঘর হলেও শান্তির। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভয়েসটা এতটাই দুর্বল হয়েছে, আমার হঠাৎ করে অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছে আর গলাটা প্রচণ্ড ব্যথা, সেই সাথে শরীর হাত পা প্রচণ্ড ব্যথা থাকে, সম্ভবত ঠান্ডার কারণে। এ কারণে আজকে ভয়েস দিতে যেমন কষ্ট হয়েছে, তেমনি আপনাদের কাছে শুনতেও খুবই খারাপ লাগবে। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার আজকের ভিডিওর ভয়েসটা শুনে যাবেন। তো যাই হোক, সবার প্রথমে যেই কথাটা বলেছি যে কুঁড়ে ঘর হলো নিজের বাড়ি খুবই শান্তির একটা জায়গা। আমার একজন প্রিয় আপু আমাকে কমেন্টে বলেছেন যে এটা কি আমার নিজের বাসা কিনা, আপুকে যেন আমি একটু বলি। হ্যাঁ আপু, খুব ছোট্ট পরিসরে বাসাটা করেছি, তারপরেও এটা নিজের বাসা নিজের মতো করে থাকতে পারি। এটার মধ্যেই কিন্তু সমস্ত শান্তি সুখ আছে। আমাদের আসলে জমিটা অনেক বেশি ছিল না, জায়গাটা অনেকটাই কম ছিল, এ কারণে বাসা করাটা খুব টাফ হয়ে গিয়েছে। আর আমার জায়গা তুলনায় আমার বাসাটা খুবই সুন্দর হয়েছে। তো একজন আপু আমাকে জিজ্ঞেস করেছে আমি কিচেনটা এত ছোট করেছি কেন। আসলে আপু আমার খুব শখ ছিল আমার কিচেনটা অনেক বেশি বড় হবে, তবে ওই যে এক কথাতেই তো আটকিয়ে দিলাম যে আমার বাড়িতে মানে যে জায়গাটা ছিল জায়গাটা অনেকটাই কম ছিল, এই কারণে আমি মনের মতো করে কিছুই করতে পারিনি। তারপরেও আমি যতটুকু করতে পেরেছি ততটুকুতেই আলহামদুলিল্লাহ।
তবে ইনশাআল্লাহ কখনো যদি পারি তাহলে তিনতলা আর চারতলা ডুপ্লেক্স করব। তখন কিচেন রুমটা আমি আমার নিজের মনের মতো করে তৈরি করার চেষ্টা করব। তবে এখন যেহেতু অল্প জায়গা ছিল, অল্প স্বল্প করেই বাসাটা করা হয়েছে, সে কারণে আর মনের মতো করে কিছুই করলাম না। তবে এতটুকুতেও আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ যখন যা দিয়েছে তখন তাতেই শুকরিয়া আদায় করা উচিত। তো এখন আমি যে কিচেনটাতে দাঁড়িয়ে কাজ করছি, কিচেনটা অনেকটাই ছোট, ভাড়া বাসাও এত ছোট কিচেন হয় না। তবে আমি একার জন্য আমার কিচেনটা পারফেক্ট। আলহামদুলিল্লাহ আমার কিচেনটাকে আমি মনের মতো করে সাজিয়ে নিয়েছি। আর এই কিচেনে কাজ করতে আমার একটুও সমস্যা হয়নি। শুধুমাত্র আপনাদের সাথে আমি নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি না, কারণ কিচেনটা এতটাই ছোট, আমি যে নতুন নতুন করে কিছু শেয়ার করব সেটা পারি না। তবে আলহামদুলিল্লাহ আমি কাজ করার জন্য আমার কিচেনটা পারফেক্ট। তো যাই হোক, ভিডিও শুরুতে আমার প্রিয় আপুদেরকে অনেক কথাই বলে নিয়েছি, তবে তার মধ্যে আজকে আরও একটি কথা বলি। ভিডিও শুরুতেই যারা আমার পাশে থেকে গিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ফুল ভিডিওটি দেখে যাবেন। দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা কমেন্ট আমার জন্য অনেক বেশি মূল্যবান। পরবর্তী দিনের আরও একটি ভিডিও তৈরি করার জন্য আমি অনেক বেশি উৎসাহ পাই। ভিডিও শুরু থেকে এতটাই বকবক করে ফেলেছি, ভিডিওতে কি করছি কাজকর্ম সেটা কিছুই আপনাদের সাথে বলে শেয়ার করতে পারিনি। সকালবেলা যেহেতু রুটি বানাতে হবে আর আজকে হচ্ছে মেয়ের পরীক্ষা আছে, দুই দিন গ্যাপ করে করে এক একটা পরীক্ষা হচ্ছে। তো মেয়েকে নিয়ে স্কুলে যাব, এ কারণে স্কুলে যাওয়ার আগে আমি সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। এ কারণে যেদিন পরীক্ষা সেদিন আমি অনেকটাই ভোরে ঘুম থেকে উঠি। কষ্ট হলেও ঘুম থেকে ভোরে উঠতে হয়, কারণ পরিবারের সবাই তো আমার অপেক্ষায় থাকে কখন আমি নাস্তা তৈরি করে দেব। তো এ কারণে নাস্তা তৈরি করে তারপর দুপুরের কিছু টুকটাক ব্যবস্থা করে তারপর রেখে যাব। তো এদিক থেকে দেখতে পাচ্ছেন আমি সবার প্রথমে আটা করে নিয়েছি। আটাটাকে ঠান্ডা হতে রেখে এসেছি ডাইনিং টেবিলে। তারপর ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলাটা যেহেতু খালি পড়ে আছে তাই ভাবলাম একটু মসুর ডাল বসিয়ে দেই, দুপুরে রান্না করব। মসুর ডালটা শুধু সেদ্ধ করে রেখে যাব, পরবর্তীতে আমি যখন বাসায় আসবো স্কুল থেকে তখন রান্না করে নেব। আর এদিক থেকে আমার গলাটার এত বেশি পরিমাণে খারাপ অবস্থা, সকালে আমি যদি এক কাপ চা না খাই তাহলে আর কথাই বলতে পারবো না। আর একটু পর যেহেতু স্কুলে যাব, গলাটা ব্যথা করলে আরও বেশি খারাপ লাগবে।
এ কারণে আমি একটু মশলা চা তৈরি করে নিয়েছি। আর আমার ছাদ বাগান থেকে চারটা তুলসী পাতা নিয়ে এসেছি, তো সেগুলোকে ছিঁড়ে দিয়েছি। খেতে তো ভালো লেগেছে অনেক। আর একটু লেবু দিয়েছি, সেই সাথে মধু দিয়ে এই চাটা তৈরি করে নিয়েছি। কি কি মশলা দিয়েছি সেটা তো আপনারা দেখেছেন, গোটা মশলা সব কিছুই দিয়েছি, সেই সাথে একটু আদা দিয়েছি। ছোট্ট পরি ঘুম থেকে ওঠার পর থেকেই অস্থির হয়ে গিয়েছে। আজকে যেহেতু সাধারণ জ্ঞান আর ড্রয়িং পরীক্ষা, তার হচ্ছে আজকে ড্রেসের চেক করবে ড্রেসটা কেমন সুন্দর আছে কিনা। তো এখানে হচ্ছে জুতোটা একটু ময়লা ছিল, জুতাটা পরিষ্কার করার জন্য সেই কখন থেকে আমাকে ডিস্টার্ব করছে, তো তাকে আগে জুতাটা পরিষ্কার করে দিয়েছি। জুতা পরিষ্কারই ছিল, শুধুমাত্র তার মনের খুঁতখুঁতি। তো সে ড্রেস, তারপর ব্যান্ড, জুটি সব কিছু রেডি করে রেখেছে। একটু পর যখন টাইম হবে তখন আমি তাকে রেডি করে দিব। আর এদিক থেকে আমি চুলার কাজটা শেষ করে চাটা খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কিছু ডাটা বেছে নেব। গতকাল রাতে আপনাদের ভাইয়া ডাটা শাক আর ডাটা কিনে এনেছে, তো এগুলো এভাবেই ডাইনিংয়ের উপর রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে কেটে বেছে একদম রেডি করে তারপরে স্কুলে যাব। স্কুল থেকে এসে রান্নাবান্নাগুলো করব। আজকে চেষ্টা করেছি স্কুলে যাওয়ার আগে বা স্কুল থেকে আসার পর পর আমি কি কি কাজকর্মগুলো করেছি আর আজকে রান্নাবান্নার ডিটেলস শেয়ার করার চেষ্টা করেছি। আসলে কখনোই রান্নাবান্নাগুলো শেয়ার করা হয় না, কারণ রান্নাবান্না শেয়ার করতে গেলে নাজেহাল অবস্থার মধ্যে পড়তে হয়। যেহেতু আমার ছোট্ট দুইটা বেবি আছে, ওদেরকে নিয়ে ভিডিও করা, সংসারের কাজকর্ম করা সব কিছু মিলিয়ে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, আপনাদেরকে যেহেতু ভালোবাসি, আপনাদের কথা চিন্তা করে, আমি নিজের কথা চিন্তা করে সবসময় কাজকর্মগুলো চালিয়ে যেতে চাই। তো যাই হোক, এদিক থেকে আমি মাছটাও ভিজিয়ে রেখেছি, সেই সাথে শাক, ডাঁটা সব কিছুই কেটে বেছে রেডি করে রেখেছিলাম। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা স্কুল থেকে আসার পর আমি সবার প্রথমে নাস্তা করে নিয়েছি। নাস্তা করার সাথে সাথে, নাস্তাটা করা যখন শেষ হয়েছে সাথে সাথে আমি কিচেনে চলে এসেছি, কারণ এক মিনিটও লস করা যাবে না, না হলে খাবারের সময় হয়ে যাবে। আর আমি বাসায় আসতে আসতে মোটামুটি এগারোটার মতো বেজে গিয়েছে। তো এখানে আমি আজকে যেহেতু শাক বাগার দিব, মানে শাক ভাজি করব, এ কারণে আমি রসুন বেশি করে কেটে নিচ্ছি, সেই সাথে পেঁয়াজ পরিমাণ মতো কেটে নিয়েছি। আজকে যেহেতু বাসায় আসতে একটু সময় লেগেছে, তাই গ্যাসটা মোটামুটি একটু কমে গিয়েছে। এই গ্যাসে রান্না করতে গেলে আমাকে বেশ অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হবে, এ কারণে ইলেকট্রিক চুলাটা বসিয়ে দিয়েছি এদিকে, অন্যদিকে চুলাও অন করে রেখেছি। দুইটাতে রান্না করলে অনেক কম সময় রান্নাটা হয়ে যাবে। তো এখানে প্রথমে আমি ডালটা বাগার দিয়ে নেব। সবার প্রথমে তেল দিয়ে তারপর পেঁয়াজ আর রসুন দিয়েছি, সেই সাথে একটু শুকনো মরিচও দিয়েছি। এটা দিয়ে এখন ডালে ফোড়নটা দিয়ে দেব। ডালে ফোড়নটা দেওয়ার পর আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। তবে ফোড়ন দেওয়ার আগে ধনিয়া পাতাটা দিলে ভালো হয়, তবে আমার একদম মনে ছিল না, তো এখন মনে পড়েছে, তাই ফোড়নটা দেওয়ার পরেই হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি।
ডালটা খেতে অসম্ভব মজার হয়েছে, কি বলবো। মানে এই সময়ে আম ডাল খেতে যে এত ভালো লাগে, আপনাদের ভাইয়া তো অন্য কিছুই খেতে চায় না, তাকে শুধু প্রতিদিন আম ডাল রান্না করে দিতে হয়। গ্যাসের চুলাতে ডালটা বসিয়ে রেখেছি, কিছুক্ষণ দমে রাখলে ডালটা খেতে আরও বেশি মজার হবে। আর এদিক থেকে আমি শাকটা বসিয়ে দিয়েছি ইলেকট্রিক চুলাতে। লবণ দিয়ে শাকটাকে একটু সফট করে নিয়েছি। এখন হচ্ছে আমি বাগার দিয়ে নেব। আপনাদের কার কার অঞ্চলে শাক বাগার সেই সাথে ডাল বাগার বলে আমাকে জানাবেন তো। আমাদের অঞ্চলে তো এটাই নামে ডাকে, এটাই বলে। আর আপনাদের কার কার অঞ্চলে ডালে ফোড়ন, ডালে বাগার, সেই সাথে শাক বাগার এগুলো বলে আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অঞ্চলে কি বলে আমাকে সেটাও জানাবেন, জানতে পারলে আমার কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এখানে আমি শাকটা ভাজি করব, এ কারণে বেশ পরিমাণে রসুন আর পেঁয়াজ দিয়েছি, সেই সাথে শুকনা মরিচ দিয়েছি। আর এখন হচ্ছে ভালো করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ রসুনটাকে তারপর এখন শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে শাক রান্নাটা। এই শাক ভাজি দিয়ে ভাত খেতে যে কতটা মজা লাগে আমি বলে বোঝাতে পারবো না। প্রতিদিন যত মজার মজার রান্নাই করি না কেন, আমি প্রতিদিন এক পদের শাক ভাজি করি, এটা আমার কাছে খুব ভালো লাগে। শুধু যে শাক ভাজি করি তা না, যেদিন শাক থাকবে না সেদিন অন্য যে কোনো কিছু ভাজি করে আমি দুপুরে খাবারটা খাই, আমার কাছে বেশ ভালো লাগে। এখানে শাকটা খুবই অল্প দেখাচ্ছে, তবে অল্প ছিল না, ভালোই ছিল। আমরা চারজন খুব সুন্দর করে খেয়ে নিতে পেরেছি। শাক ভাজি করা শেষ, সেই সাথে ডাল রান্না করা শেষ, আর ভাতও রান্না করা শেষ। এখন আমি একটা তরকারি রান্না করলেই আমার রান্না বান্নার কাজকর্মগুলো শেষ হয়ে যাবে। তো আজকে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে আমি ডাঁটা রান্না করব। তো ডাঁটাগুলোকে তো ভালো করে কেটে বেছে একদম ধুয়ে রেখেছি। এখন শুধুমাত্র মাছটা ভেজে তারপর রান্নাটা বসিয়ে দেব। মাছ ভাজি করার আগে মাছের মধ্যে আমি লবণ, হলুদ আর অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছের টুকরাগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি তুলে রাখবো। আর মাছ ভাজাটা অত বেশি ভাজবো না, কারণ যেহেতু তরকারি রান্না করব সেহেতু মাছ ভাজাটা অত বেশি পরিমাণে ভেজে নিলে তখন আর মাছ রান্না করলে আর ভালো লাগবে না। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি যতটুকু ভাজবো বলেছি ততটুকুই ভেজে নিয়েছি। এখন হচ্ছে তরকারিটা রান্না করে নেব। তরকারির মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ডাঁটা আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে রান্না করে নেব। কয়েকদিন আগে এত পরিমাণে অসহনীয় গরম ছিল, আর এখন আল্লাহর রহমতে কাঁথা ছাড়া রাতে ঘুমানোই যায় না, এত পরিমাণে ঠান্ডা লাগে। আর আমার বাসাটা, আমার রুমটা দক্ষিণ সাইডে হওয়ার কারণে প্রচুর পরিমাণে ঠান্ডা এখন লাগে, প্রচুর বাতাস থাকে। তো আল্লাহর রহমতের আসলে কোনো শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, কারণ আল্লাহ যখন যা চায় তখন তাই করতে পারে, আলহামদুলিল্লাহ। এখানে আমি কিছু গাছ ধুয়ে নিচ্ছি। আজকে ইচ্ছা ছিল অনেকগুলো গাছ ধুবো, আমার পুরো বাসাতে যত গাছ আছে, তবে আসলে কাজ করতে করতে না আর ইচ্ছাটা হারিয়ে ফেলেছি। আমার ড্রয়িং রুমে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর সিকা লাগানো আছে। এটা একটা সেলফ বলতে পারেন, ছোট্ট একটা তাক। এই তাকটা আমি একদম জানালার পাশেই রেখেছি। তো এখানে তিনটা গাছ রেখেছি, আগে দুইটা গাছ ছিল আর এখন একটা গাছ রেখেছি মাঝখানে। দেখতে তো খুব ভালো লাগছে। রুমের একটা কর্নারে যদি এরকম সবুজের ছোঁয়া থাকে কতই না ভালো লাগে, তাই না? আর উপরে মাঝখান বরাবর জানালাতে যেই গাছটা আছে মানি প্লান্ট, সেখানে পানি দিয়ে দিয়েছি। সেই সাথে ড্রয়িং রুমে যতগুলো গাছ আছে সবগুলোতে পানি দিয়ে দিয়েছি। রান্নার পাশাপাশি আমি কিন্তু পুরোটা বাসা খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র ঝাড়ুটা দিয়ে নিলেই আমার আজকের সকালের দুপুরের কাজকর্মগুলো শেষ হয়ে যাবে। আমার আজকের ভিডিওটা আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আমি না ভিডিওটা দেওয়ার পর আপনাদের কমেন্টের অপেক্ষা করে থাকি যে আপুরা কি কমেন্ট করে, হয়তোবা আজকের ভিডিওটা ভালো লেগেছে এমন একটা কমেন্ট করবে, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমি আমার সাধ্যের মধ্যে যা আছে তা দিয়ে চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও তৈরি করতে। আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি বরাবরের মতো আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ঘর ঝাড়ু দিতে দিতে আমার প্রিয় আপুদের কাছ থেকে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।